ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রা রাজুলান ইয়াগতাসিলু বিল বিরাজে, একটা লোককে আল্লাহর নবী দেখলেন খোলা জায়গায় গোসল করছে। অন্য এক বর্ণনায় এসেছে আবু দাউদে, আল্লাহ রাসূল তাকে দেখলেন ইয়াগতাসিলু বেলা এজারিন, খালি গায়ে খালি পরনে খোলা মাঠে গোসল করছেন। ফাসায়েদ আল মিম্বারা, তিনি মিম্বারের উপরে উঠলেন, বা হামেদ আল্লাহ, আল্লাহর প্রশংসা করলেন, ওয়া আসনা আলাইহে, আল্লাহর কিছু গুণ বর্ণনা করলেন। তারপর তিনি বললেন, শোনো, ইন্নাল্লাহ হাইয়ুন সিত্তিরুন ইহুব্বুল হায়া ওয়াত তাসাত্তুরা, আল্লাহ নিজে লজ্জাশীল, আল্লাহ নিজে পর্দাশীল, আল্লাহ নিজে লজ্জাশীল, আল্লাহ নিজে পর্দাশীল, আল্লাহ লজ্জাকে ভালোবাসেন, পর্দাকে ভালোবাসেন, আল্লাহ লজ্জাকে ভালোবাসেন, আল্লাহ পর্দাকে ভালোবাসেন। এই যা আরাদা আহাদুকুম ইয়াগতাসিলা ফালিয়াতাওয়ারা বিশাইইন, যখন তোমাদের কেউ গোসল করতে চাইবে তখন সে যেন পর্দা করে গোসল করে, ঘেরা গোসলখানায় গোসল করে। নদীর পাশে বাড়ি যাদের, তারা স্বাভাবিকভাবে পুরুষ নারী এক জায়গায় নদীতে নেমে গোসল করে। পুকুরের ধারে বাড়ি যাদের, তারা সবাই মিলে পুরুষ নারী পুকুরে নেমেই একসাথে গোসল করে। তবে এখন যারা শহরে বসবাস করে, খোলা মাঠে লাখো নারী হাঁটলেও গোসল করার সময় বেশ ভালো মানের গোসলখানা আছে, তাতে কোনো সমস্যা নেই। এমন বাড়িতে পুরুষ নারী ভিন্ন আছে, থাকাই ভালো। অত্র বিবরণে বোঝা যায় মানুষের বাড়িতে গোসলখানা থাকতে হবে জরুরি, গোসলখানা ঘিরা গোসলখানায় গোসল করতে হবে, এটাও জরুরি।